Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
একজন গরিব জেলে একদিন নদীর পাশে ঘুমিয়েছিল। তার খুব অভাব ছিল। এই দেখে একটা জলপরী তার কাছে চলে আসে। জলপরী এসে ওই জেলেকে ডেকে উঠায় এবং
তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? আমি তোমাকে সাহায্য করতে চাই, কারণ তুমি খুব একজন ভালো মানুষ।
তখন জেলে জলপরীকে বলে, আমি মাছ ধরতে চাই, আমাকে এমন একটা পুকুরের সন্ধান দিন যেখান থেকে আমি সারা জীবন মাছ ধরে ধরে বেচতে পারি এবং আমার জীবন পরিচালনা করতে পারি, আমার সংসারের খরচ মিটাইতে পারি। এমন একটা পুকুরের সন্ধান আপনি আমাকে দিয়ে দিন।
তখন জলপরী তার জাদুর লাঠির সাহায্যে সে একটা পুকুর বানিয়ে দিল। আর সেই পুকুরে জেলে তার ছিপ নিয়ে মাছ ধরতে যায় এবং সে হাঁটতে হাঁটতে সেই পুকুরের কাছে যখন পৌঁছায়, সে গিয়ে দেখে ওই পুকুরে অনেক মাছ লাফালাফি করতেছে। এই দেখে ওই জেলে খুব খুশি হয় এবং তার ছিপ পানিতে ফেলে মাছ ধরার জন্য প্রস্তুত গ্রহণ করে। সে তার ছিপে মাছ ধরার জন্য ওই পুকুরের মধ্যে ফেলিয়ে দেয় এবং যখনই তার ছিপ পুকুরের মধ্যে ফেলে, অমনি বড় একটা মাছ তার ছিপে বেঁধে যায়। এভাবে জেলে অনেকগুলো মাছ ধরে এবং সে মাছগুলো নিয়ে খুশি মনে বাড়ির দিকে আস্তে আস্তে চলে আসে। বাড়ির দিকে এসে সে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাইতে থাকে মাছগুলো বিক্রি করার জন্য। তার মনে অনেক খুশি, কারণ সে অনেক মাছ পেয়েছে। সে তার মাছ নিয়ে বাজারে এসে মানুষদেরকে ডাকতে থাকে, ভাই আসো, মজার মজার স্বাদের স্বাদের মাছ আমি বিক্রয় করতে এনেছি, আসো তোমরা কিনে নিয়ে যাও আমার কাছ থেকে। সে তার মাছগুলো অনেক দামে বিক্রয় করে। এভাবে গরিব জেলের সংসার থেকে অভাব দূর হয়ে যায়। সে প্রত্যেক দিন ওই পুকুর থেকে মাছ ধরে এনে এনে এই বাজারে বিক্রয় করে।